এক পরীক্ষার্থী অসুস্থ থাকার কারণে ভূগোল সাবজেক্ট নিয়ে গাজল স্টেট জেনারেল হাসপাতালে পরীক্ষা দিচ্ছেন। মালদার গাজলে এক মাধ্যমিক পরীক্ষার্থী গাজল স্টেট জেনারেল হাসপাতালে ভূগোল সাবজেক্ট নিয়ে পরীক্ষা দিচ্ছেন। জানা গিয়েছে, ওই পড়ুয়ার নাম প্রথমী মাহাতো, বয়স 17 বছর, বাড়ি গাজল ব্লকের চাকনগর অঞ্চলের জাজিলাপাড়া। সে চাকনগর হাই স্কুলের ছাত্রী। বাবুপুর হাই স্কুলে মাধ্যমিক পরীক্ষার সিট পড়ে। গতকাল সন্ধ্যে থেকে তার শরীর খারাপ করে, শ্বাসকষ্ট হয়। এদিন মঙ্গলবার বেলা 12টা নাগাদ গাজল হাসপাতালে মাধ্যমিক পরীক্ষা দেয় সে। ওই মাধ্যমিক পরীক্ষার্থীর জন্য শিক্ষা দপ্তরের উদ্যোগে এদিন সে পরীক্ষা দিয়েছে। এমন উদ্যোগকে তার পরিবার সাধুবাদ জানিয়েছে। ওই পরীক্ষার্থীকে দেখতে গাজল স্টেট জেনারেল হাসপাতালে সুপার অঞ্জন রায়, গাজল থানার আইসি আশিস কুণ্ডু সহ ছুটে যায়।
চাকনগর স্কুলে।
চাকনগর। কোন স্কুলে মাধ্যমিক পরীক্ষা পড়েছে সিট? বাবুপুর হাই স্কুলে। আজকে কি পরীক্ষা রয়েছে? কি পরীক্ষা?
ভূগোল।
ভূগোল সাবজেক্ট। বলছি কি?
জ্বর, সর্দি, কাশ, শ্বাসকষ্ট হয়ে গেছে আজকে রাতের বেলা।
তারপর জন্য?
গাজল, গাজল হসপিটালে।
বলছি, বাড়ি কোথায়?
জাজিলাপাড়া।
কি নাম আপনার?
প্রথমী মাহাতো।
বয়স?
বয়স 17।
আপনার কি হয়?
আমার মেয়ে হয়।
বলছি, আপনার নাম?
আমার নাম বিশাখা মাহাতো।
হ্যাঁ?
বিশাখা মাহাতো।
হ্যাঁ, একটা প্রথমী মাহাতো নামে একটি মেয়ে বাবুপুর স্কুল থেকে এসেছেন। শামসুকি হাই স্কুলের ওনার ইয়ে আছে, সেন্টার বাবুপুরে। ঠিক আছে, বাবুপুরে পরীক্ষা দিচ্ছে। ও একটু জাস্ট, তেমন কিছু নেই। একটু ও মানে পরীক্ষা মানে তাই সবাই টেনশন থাকে, তো সেই টেনশন থেকেই ব্যাপারটা হচ্ছে, আর কিছু নেই। ঠিক আছে, এমনি ভালো আছে, পরীক্ষা দিতে পারবে।
পরীক্ষা কি চলছে এখন?
হুম, চলছে। আচ্ছা, ঠিক আছে।
পড়াশোনা করে।
কোন ক্লাসে পড়ে?
এবার টেনে।
টেনে। মাধ্যমিক দিচ্ছে?
মাধ্যমিক দিচ্ছে।
কোন স্কুলের ছাত্রী?
চাকনগর।
আর কোন স্কুলে সিট পড়েছে মাধ্যমিক?
আপনার বাবাপুরে পড়েছে। আপনার রাত 2টো থেকে শুরু হয়েছে। হ্যাঁ, 2টো থেকে শুরু হয়েছে। কাশতে কাশতে মানে শ্বাসকষ্ট উঠে গেছে। তো রাত্রে 3টার দিকে আমরা হসপিটাল নিয়ে এসেছিলাম। দিয়ে ডাক্তারবাবু দেখলো, দেখে গ্যাস ট্যাস দিল, দিয়ে সুস্থ হয়ে গেল। দিয়ে ভোর ভোর হতে হতে সুস্থ হয়ে গেল। দিয়ে আমরা বাড়ি চলে গেলাম। বাড়ি গিয়ে আধ ঘন্টা 1 ঘন্টা পর আবার সে শ্বাসকষ্ট উঠেছে। শ্বাসকষ্ট ওঠার পর আবার তখন ওই যে হসপিটালে অ্যাডমিশন নাগাদ আবার হসপিটালে নিয়ে এসেছি।
এই, তো রয়েছেন?
হ্যাঁ।
কি নাম ছাত্রী?
ছাত্রীর নাম প্রথমী মাহাতো।
হুম? বাড়ি?
বাড়ি জাজিলাপাড়া।
কোন অঞ্চল?
চাকনগর অঞ্চল। হ্যাঁ, পরীক্ষা হসপিটাল থেকে দিবে। খুব ভালো যোগাযোগ করে দিয়েছে মাস্টার, হেডমাস্টার মশাই। এখানে যারা ছিল তারা সব যোগাযোগ করে দিয়েছে। এখানে কাগজপত্র দিবে, এখান থেকে পরীক্ষা দিতে পারবে।
আচ্ছা, আপনার কি হয়?
আমার ভাতিজি হয়।
আপনার নাম?
আমার নাম দ্বিজেন মাহাতো।
বাড়ি?
বাড়ি জাজিলাপাড়া।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।